কত নাম্বার? চলেন, গুলশান বাড্ডা লিং রোড চলেন। উনি মনে হয় যাবে কোথাও।
ওই যে বিআরটি খিলক্ষেত অফিস আছে না, জোয়ার না, ওই জায়গায় যাবো।
হ্যাঁ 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 চলেন, 200 টাকা দিন।
কত দিন ভাই? ভাই এত কথা তো কইলাম কয়েকজনের লগে, 150 কইলাম, আমি 120 টাকা বলছি।
কত বলো ওনারা? না, 150 টাকা যাবেন? 150 টাকা যাবেন?
150 আমারে বলছে, আমি আর 10 টাকা দিব, 30।
না, এই 150 টাকা যাওয়া যায় না, 150 হলেও যেতে পারেন।
150 তো আমারে চাইছে, তাহলে এর কাছে যাওয়া দরকার নাই। তবে
ঠিক আছে, 150 টাকা আসলে এটাই একবার সর্বনিম্ন ভাড়া, এরপর আর যাওয়া যায় না
আচ্ছা 40 টাকা রাখেন লন।
ভাই, হয় না। বড় গাড়ি তো ভাই, এটা না, এটা না না, গাড়িটা হচ্ছে গিয়ে এই গাড়িটা তো বড় গাড়ি, এটা ছোট গাড়ি, ওটা ছোট গাড়িতে অনেক কিছু তাহলে মাইলেজ বেশি দেয়, আমারটা মাইলেজ কম দেয়, বুঝছেন ভাই, হচ্ছে সমস্যা।
ভাই ছোট বড় কি দুই চাকার গাড়ি, লন লন। চিনছেন তো?
হ্যাঁ, খিলক্ষেত না?
হ্যাঁ, ওই যে জোয়ার স্যার, আমি কিন্তু চিনি না, এলে কইলাম।
চলেন চলেন, ঠিক আছে, আমি চিনি।
আমার কিন্তু ভিতরে নামাইবেন ভাই।
কোন বৃত্তে? এটা দিয়ে বিআরটি তো কাছেই, রাস্তার লগে।
পরীক্ষা রোডের লগে তো যাই হোক, আমি চিনি না দেখেই তো কইলাম।
হ্যাঁ ঠিক আছে, চলেন। ওইটা জ্যাম আছে, ইন্দা সেতারাতে পারবে একজন। দেখ একটু উল্টা মারি, উল্টা মারিরা সেতারাতে বের হয়ে যায়। এসে রাজক কুড়িল ফ্লাইওভার, এটা দিয়ে 300 ফিট যাওয়া যায়, যমুনা ফিউচার পার্ক যাওয়া যায়। বিআরটিতে চলে আসছি, চলে আসলাম বিআরটিএ। ভাঙতি নাই না ভাই? ভাঙতি নাই? 500 টাকা ভাঙতি। দেখবেন ভাই একটু ভাঙতি নেওয়া জানি কোথা থেকে।
কারণ আমি প্রিন্ট করাম তো।
আপনি যে এখানে এই দোকানটা দেখেন, এই দোকানটায়। সো ভিউয়ার্স, চলে আসলাম বিআরটিএ। হ্যাঁ স্টার্ট করলাম ভাই। আমার চ্যানেলের নাম, আমার চ্যানেলটা হচ্ছে কি নতুন তো, হচ্ছে গিয়া noyon vlogs। হ্যাঁ,
আর পেজ না শুধু
পেজ একই সেম নামই, Facebook page, YouTube channel noyon vlogs, দুটোই এক। তো উনি আমাকে জিজ্ঞাসা করলো ক্যামেরা দেখে ব্লগ করি নাকি, বললাম যে হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। ওনার নাম জিজ্ঞাসা করলো, আমি বললাম যে noyon vlogs। তবে যারা যারা এখন আমার সাপোর্ট করেন নাই তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে যান। আর আমি চাইতেছি আপনাদেরকে খুব ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। তো কোথায় যাবেন?
উত্তর 12 নম্বর সেক্টর,
বাসটা কোথায়?
কবরস্থান গেট।
চলেন,
কত নেবেন?
150 টাকা দিন, 150 টাকা দিন।
কত? আমি আবার আসবো, 100 যাওয়া আবার 100।
আপ ডাউন করবেন,
জি জি, যাবো আসবো, যাবো আসবো।
300 টাকা দিন।
2 কিলো যাবেন? আমি আসছি, আমি আসছি।
200 টাকায় 300 টাকাতে যাওয়া যায় না ভাইয়া, 200 টাকা যাওয়া যায় না। আপনি 100 টাকা বাড়ায় দিন, 100 টাকা বাড়িয়ে দিন,
200 টাকা দিব।
200 250 টাকা দিন, 250 যাবেন? বড় ভাই নেন, পড়েন, হেলমেটটা পড়েন। বড় ভাই হয়েছে, দেন তো ভাই, টাকা দিন ভাই তোমাকে। শেষ, এই যে হ্যাঁ টাকা নিন, শেষ তো, যে টাকা দিবে আমাকে খালি।
10 টাকা দেন, 10 টাকা।
আপনি 200 টাকা দেন, দেন 200 টাকা দেন, ধরেন 10 টাকা নাই ভাঙতে আমার কাছে। ওকে ভাই, এটাই। হ্যাঁ, একজন নামালাম, তো একজনের নামাইলাম, আরেকজন এই ভাই রানিং গাড়ি থেকে নেমে যেতেছে। তো একজনের নামাইলাম, আরেকজনকে উঠাইলাম। উত্তর 12 নম্বর সেক্টর যাবে আর আসবে 250 টাকা দিয়ে। এটা
হ্যাঁ, সামনে যান। ভাই, গেলে সবাই দিন।
এই যে এটা
এই নাই ভাই,
আর হ্যাঁ দেখো ফোন হাতে নিচ্ছে। যাই হোক, ওনার যে কোনো একটা ইম্পর্টেন্ট কাজে আসছে, তো চলে আসলাম। বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিটের মতো মনে হয় লাগছে। দেন আবার 10 মিনিট লাগবে যাইতে।
আবার চলে যাচ্ছে, এখানে এক মিনিটও ওয়েট করা লাগে না আমার। যাক ভালো, এই ব্যাপারটা খুব ভালোই, একটা মিনিট ওয়েট করা লাগে না। এখন আবার যাবো খিলক্ষেত। এই ভাই আপনি তো এখানে নামবেন না? এখানে নামবেন ভাই, ব্রিজটা পার হয়ে যান, ব্রিজটা দিয়ে পার হয়ে যান। আপনারটা করে দেন ভাই, ভাঙতি নাই ভাই, সবই খালি নোট। মুশকিল পড়ে গেলাম গা। 270 50। কই যাবেন? কত নাম্বার?
সনি সিনেমা হলের সামনে।
চলেন 250 টাকা দিয়েন। কত দিবেন?
150।
200 টাকা যাবেন? কোথায়? মিরপুর 60 ফিট। চলেন, কোথায় যাবেন? 60 ফিটের কোথায়?
60 এনজিও অফিসের সামনে।
মেন রোডেই না ভিতরে?
এনজিও সামনে 2 মিনিট ভিতরে।
ভিতরে চলেন, 250 টাকা দিয়েন। ঠিক আছে। কোথায় যাবেন?
যাবেন গুলশান এই 2 ল্যান্ডমার্ক টাওয়ার, গুলশান 2 করে।
কোথায়? ও চক করেই চলেন, 200 টাকা দিন। কত দিবেন ভাইয়া? হ্যাঁ 120 টাকা গুলশান 2-এর মোড়ে। দেখছেন ভাড়া দেওয়ার সিস্টেম, দেখছেন ভাড়া সিস্টেম।
বাড়ি ধারাটি হয়েছে
কত নম্বর রোড?
7 নম্বর।
চলেন 180 টাকা দিয়েন।
উবার তো 200 টাকা নেয়, লেট হয়ে গেছে এই জন্য বাইকে।
8 নম্বর রোড। চলেন ভাই। ও এই তো ঘুরে যেতে না, ওদের ঢুকতে দেয় না।
কি হয়েছে যেখানে শেওড়া দিয়ে বামে।
ঢুকে পরে তো অনেক ওই দিক দিয়ে ঘুরে আসতে হবে, ওই দিক দিয়ে ঢুকতে দেয় না এখন আর, অনেক ঘুরে আসতে হয়।
হ্যাঁ
180 টাকা দিয়েন ভাইয়া।
আসছে
এখন তো আবার ঘুরে আসতে হয় বেশি, আমি তো মন ছিল না। হ্যাঁ
তাড়াহুড়া, মানে লেট হয়ে গেছে আমার।
ঠিক আছে। তো ভিউয়ার্স এখন যাচ্ছি বাইরেটা ডিউচেস 8 নম্বর রোড, 180 টাকা দিয়ে খিলক্ষেত থেকে। যাক ভালো, খারাপ না, ভালোই। কারণ মিরপুর 60 ফিট বলে 200 টাকা, সনি সিনেমা হল বলে 150 টাকা, সেই অনুযায়ী 180 টাকা যথেষ্ট হয়েছে।
ঠিক আছে ভাইয়া, তো শেষ করলাম। এটা হচ্ছে কি আমার 3 নাম্বার রাইড। 3 নাম্বার রাইডের টাকা ছিল 180 টাকা, খিলক্ষেত থেকে বারিধারা ডিওএইচএস, কয়েক কিলো, হয়তো 3 থেকে 4 কিলোর মধ্যে হবে, 180 টাকা। খুব কম সময়ের ভিতরে আমি আজকে আলহামদুলিল্লাহ এই প্রায় এখন হচ্ছে গিয়ে 580 টাকা রোজগার করে ফেলেছি। আমার আরও লাগবে হচ্ছে গিয়ে 700 টাকা, যেহেতু প্রয়োজন আমার, আরও লাগবে হচ্ছে গিয়ে 120 টাকা। দেন তারপর হচ্ছে গিয়ে তেলের যে খরচটা ওইটা সব কিছু মিলিয়ে দিলে এই হচ্ছে 1000 না 700 আর 200 900 হলেই এনাফ, যথেষ্ট। তো এখন আমি এখান থেকে বের হয়ে সামনের দিকে যাব। কোথায় যাবেন?
বনানী বিদ্যানিকেতন স্কুল।
বনি কোথায়? কোথায় বনি স্কুলটা কোথায়?
স্কুল 25-এর ওখানে তো।
কবরস্থানের দিয়ে রোড দিয়ে বামের দিকে চলেন।
কত?
150 টাকা দিন।
60 টাকা করে যায় ভাই।
60 টাকা করে এখান থেকে সবাই যায়।
হ্যাঁ, সবাই যায়।
ভিতর দিয়ে না, ভিতর দিয়ে যাওয়া যায়, বাম দিয়ে ভিতর দিয়ে যাওয়া যায়,
এদিক যা, বাম যা, এদিক দিয়ে গেলে তাড়াতাড়ি হবে, এদিক দিয়ে গেলে টাইম লাগবে।
এদিকে টাইম লাগবে। সিরিয়াসলি 60 টাকা করে যায় এখান থেকে?
হ্যাঁ, জিজ্ঞেস করেন।
আচ্ছা ঠিক আছে। স্টুডেন্ট 60 টাকা দিয়ে যাচ্ছি বনানী। এখানে আংটি নেই?
99।
নাম কি ভাই চ্যানেলের?
হ্যাঁ, চ্যানেলের নাম হচ্ছে গিয়ে noyon vlogs। নতুন তো, হয়তো
50 থাকলে দেন।
50 আছে। ঠিক আছে, welcome. ঠিক আছে, চলে আসলাম মিরপুর 10 নম্বরে। মিরপুর 10 নম্বর থেকে একটা ট্রিপ নিব। এক্সকিউজ মি, দেখি আপু একটু। গুলশান বাড্ডা লিং রোড চলেন। 250 টাকা দিন, 250 টাকা দিন। কত দিবেন ভাই?
150 টাকা।
200 টাকা যাবেন? চলেন, 250 টাকা দিন, 250 টাকা দিন। 200 টাকা যাবেন?
মালিবাগ মোড় যাবেন?
মালিবাগ চলেন, 300 টাকা দিন।
মালিবাগ মোড়।
200 টাকার বেলা মালিবাগ মোড় আইসে। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।